জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক, যিনি একসময় ফুটবল মাঠ দাপিয়েছেন, দেশকে দিয়েছেন সর্বোচ্চ সাফল্য, তার কাছ থেকে জানতে চাইব যে বাংলাদেশে যতগুলো ক্রীড়া ফেডারেশন আছে গত পনেরো বছর ধরে একই ব্যক্তি প্রতিটার কিন্তু মূল পদে আসীন ছিলেন। এমন কি কোনো আইন করার জন্য আপনারা প্রস্তাব করবেন যাতে যাতে করে কোনো ফেডারেশন বা অ্যাসোসিয়েশনে দুই মেয়াদের বেশি কেউ যাতে না থাকে?
আপনি ইতিমধ্যে শুনেছেন যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন যে বাংলাদেশে তিনি একটি নতুনভাবে বাংলাদেশকে গড়ার লক্ষ্যে তিনি নিজেই বলেছেন যে বাংলাদেশে পরপর দুবার প্রধানমন্ত্রী হলে তারপরে আর তিনি হতে পারবেন না, এবং সেই প্রস্তাবটা যদি রাষ্ট্রীয় লেভেলে যদি হয় সংস্কার, তো সেখানে আমি মনে করি যে আমাদের ফেডারেশনগুলিতে এটা করাটা খুবই জরুরি হয়ে পড়বে এবং এটা খুব সহজেই আমরা করতে পারবো। তো আমার কাছে মনে হয় যে আমরা যে চিন্তাটি করছি যে আমাদের যে ফেডারেশনগুলিতেও যাতে দুই টার্মের বেশি কেউ আর দায়িত্ব নিতে পারবেন না এবং তিনি দুই টার্ম করবেন, তারপরে নতুনভাবে আবার নতুন কাউকে আমরা দায়িত্ব দিব, তাহলে এটার জবাবদিহিতা থাকবে। এবং এটা নিয়ে যেই বিভিন্নভাবে মানে নিজেদের যে চেয়ারকে ধরে রাখার জন্য যে একটি স্বৈরাচারী ভূমিকা রাখার চেষ্টা করে অনেকেই, এটা থেকে আমরা মুক্ত হতে পারবো।
খেলোয়াড়ি জীবন শেষ করেছেন, তারপর আপনি রাজনীতি শুরু করেছেন। আমরা দেখছি গত কয়েক বছরে অনেক ক্রিকেটার খেলোয়াড় থাকা অবস্থায় রাজনীতিতে জয়েন করেছেন এবং সেই সময় কিন্তু অনেকে এটা সমালোচনাও করেছিল যে কেন তারা অবসর নিয়ে কেন রাজনীতিতে এলেন না। সামনে যারা আসবে তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
আমি যেটা মনে করি যে একজন ক্রীড়াবিদ যখন বাংলাদেশ দলের হয়ে খেলে, অবশ্যই তার কেরিয়ার শেষ করার পরে এবং অবসর নেওয়ার পরে রাজনীতিতে আসা উচিত। কারণ আপনি যখন খেলবেন রানিং খেলোয়াড় হিসেবে, এখন আপনি যদি ওই খেলোয়াড়ি লাইফে যদি আপনি বা চলমান যে আপনি খেলছেন এই সময় যদি আপনি রাজনীতির সাথে জড়ান, তাহলে কিন্তু আপনি খেলার প্রতি মনোযোগী হতে পারবেন না শতভাগ। কারণ খেলাটি এমন একটি বিষয় যে সেখানে যদি আমি শতভাগ যদি মনোযোগী হতে না পারি, আমার যদি কনসেন্ট্রেশন ঠিকমতো না থাকে, তাহলে কিন্তু আমরা ভালো পারফর্ম করতে পারি না এবং সেটা পারফরমেন্স কিন্তু বাধা দেয়। তো সেই জায়গা থেকে চিন্তা করে আমার কাছে মনে হয় যে অবশ্যই খেলোয়াড়রা ভবিষ্যতে যারাই রাজনীতিতে আসবেন অবশ্যই তার মানে সেটা ক্রিকেটের হোক বা সেটা ফুটবলের হোক, তার কেরিয়ার শেষ করে অবসরের পরে গিয়ে তার রাজনীতিতে আসা উচিত আমি মনে করি। তা না হলে এই ধরনের সমস্যাগুলি থেকেই যায়, যেগুলি নিয়ে সমালোচনা তৈরি হয়। যেমন সাকিব মাশরাফির বিষয় একই বিষয় হয়েছে। আপনি যেটি বললেন যে ওরা রানিং খেলার অবস্থায় তারা আওয়ামী লীগের প্রলোভনে তারা আওয়ামী লীগের অবৈধ সরকারের তারা এমপি হয়েছে। তো এমপি হয়ে আসলে আলটিমেটলি কিন্তু তারা নিজেদের কতটুকু সুনাম বয়ে আনছে আমি জানি না, বাট সুনামের চেয়ে তাদের দুর্নামই হয়েছে বেশি, এবং সেটি কিন্তু এখন বাংলাদেশের মানুষ দেখছে এবং তারা নিজেরাও ফিল করছে, অনুভব করছে যে তাদের এই যে বিবেকবোধটুকু কাজ করে নাই যে না, আমরা এমন একটি স্বৈরাচারী সরকারের সাথে যাচ্ছি যেখানে জনগণের কোনো অধিকার নাই, যেখানে জনগণের কোনো মতামত নাই, যেখানে জনগণের ভোটের অধিকার নিশ্চিত হচ্ছে না। এই ধরনের একটি সরকারের সাথে তারা যোগ দিয়ে হয়তোবা তারা সাময়িক এমপি হয়েছে, এটি কিন্তু বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয়নি এবং এটার কিন্তু আজকে বর্তমানে তারা নিজেরাই ফেস করছে। এখন তাদের ভিতরে সেই অনুশোচনা আছে কিনা বা সেই অনুশোচনা বোধ কাজ করছে কিনা সেটা তারা ভালো বলতে পারবে এবং আমার কাছে মনে হয় যে তাদের জায়গা থেকে তাদেরও এ বিষয়গুলি জাতির সামনে ক্লিয়ার করা উচিত যে আমরা ভুল করেছিলাম।
সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, ঢাকা।